আমার কেরিয়ারের মাঝখানে নষ্ট একটা ছবিতে কাজ করি, তখন একটা মানুষের প্রেমে আমি পড়েছিলাম।
তাই বুঝি বারে বার কেঁপে ওঠে উষ্ণ অধর। চলে চলে।
জীবনের প্রথম যে ছেলেটি আমাকে পছন্দ করেছিল বা প্রেমপত্র দিয়েছিল, ছেলেটি নাম ছিল রনি। হ্যাঁ, এই ছেলেটি পরবর্তীতে সামহাও তা শুনলাম যে মাদকাসক্ত নিরাময় কেন্দ্র গাজীপুরে আছে। এলাকার কিছু মানুষ বলছিল এরকম, আমার তার সাথে কমিউনিকেশন ছিল না। সে একটা মারাত্মক ভুল করে ফেলেছিল, বাদামওয়ালার কাছে চিঠি দিছিল। বাদামওয়ালা, আমি এই বাদাম খেতাম প্রতিদিন, দশ টাকা পাঁচ টাকার বাদাম খেতাম। তো এই বাদামওয়ালার কাছে চিঠি দিছিল, চিঠি বাদামওয়ালা চিঠি দেওয়ার পরে আমি তাকে মানে অনেক জানালা বারান্দা দিয়ে অনেক গালিগালাজ করি। গালিগালাজ করার পরে সে পরের দিন একটা তালা এনে আমাদের সবাইকে লক করে দিছিল, বড় একটা তালা এনে চাবি ছাড়া লক করে দিছিল। পরবর্তীতে আমরা কেউ বাসা থেকে বের হতে পারছিলাম না। আর স্বাভাবিকভাবে চৌধুরীপাড়া এলাকায় আমার আব্বু একটু রাগী মানুষ ছিলেন। আব্বু তখন, আমার আব্বু প্রবাসী ছিলেন, তখন আমার আব্বু দেশে ছিলেন। ওই ছেলেকে মানে এমন রামধোলাই দিয়েছিল, এই ছেলে আর কোনোদিন আমার দেখা হয় নাই। কিন্তু কেন জানি না ছেলেটাকে আমি মিস করতাম, যে আমার বারান্দায় আমি বসলে বিকেলে প্রতিদিন ছেলেটাকে কোনায় দেখতাম। ছেলেটাকে যখন দেখতে না পাই আমার ভীষণ মানে খারাপ লাগা কাজ করলো। তো বছর দেড়েক পরে আমি আমার আহ এলাকার মানুষের কাছে শুনি এই ছেলেটি গাজীপুরে কোনো মাদকাসক্ত নিরাময় কেন্দ্রে ছিল। তো এখন যদি আপনি সুস্থ থাকেন এফডিসিতে খোঁজ করে দেখা করতে আসবেন আমার সাথে। আমার মনে আছে ছবির নাম নষ্ট, তখন আমার প্রথম প্রেম হয়েছিল আপনাদের। যাই হোক, তারপরে সেটাকে মনে হয়েছে অপরিপক্ক বয়সের একটা ভুল ছিল। পরবর্তীতে আমার হাজবেন্ডকে আমি চুজ করেছি এবং আমার পারিবারিকভাবে চুজ হয়েছে, বিয়ে হয়েছে। এখন পরবর্তী প্রেমের ডিক্লারেশন আসলে বা এরকম কোনো কিছু হলে জানাবো। আমার এরকম সুযোগ ছিল না, কারণ আমি খিলগাঁও গার্লসে ছিলাম। আমি বলেছি গার্লস ছেলেদের দেখার সুযোগ ছিল না আমার লাইফে। দেখলে হয়তো প্রেমে পড়ে যেতাম, কিন্তু ইউনিভার্সিটি লাইফে তো পরিপক্ক একজন নায়িকা, নায়িকার প্রেমে পড়তে ভয় পায় সবাই। আসলে তাও যে পড়েনি তা কিন্তু না, পড়েছে। সত্যিকার অর্থে আমার জায়গা থেকে একটু চিন্তা ভাবনা করে আমাকে এগিয়ে এগিয়ে যেতে হয়েছে। ব্রেকআপ, প্রেম আমি এটা সহজে ভুলতে পারি না, আমি এটা সহজে নিতে পারি না, এটা আমার হৃদয়ে সারা জীবনের দাগ কেটে যায়। দেখেন, কথা বলতে গিয়ে আমি কিন্তু বলেছি যে না, আমি যখন আমার প্রথম ছবি নষ্ট, প্রথম না, আমার কেরিয়ারের মাঝখানে নষ্ট একটা ছবিতে কাজ করি, তখন একটা মানুষের প্রেমে আমি পড়েছিলাম, ভালো লাগায় পড়েছিলাম। যে মানুষটাকে ছাড়া দেখা যেত চলাফেরা, ওঠা বসা অনেক কিছুতে আমি অভ্যস্ত হয়ে গেছিলাম। I don't know এটা কি প্রেম ছিল, ভালোবাসা ছিল, কি ছিল আমি জানি না, একটা ভালো লাগা ছিল। পরবর্তীতে যখন ম্যাচুরিটি এসছে, বিয়ে মানে হচ্ছে প্রেম মানে হচ্ছে, আমার কাছে প্রেম মানে বিয়ে, বিয়ে মানে সংসার, যেটা টিকবে, টেকসই হবে, ওটা খুব মেজারমেন্ট করে করতে হয়। তো
তুমি কই, তুমি কই,
তোমার বুকের মধ্যেখানে।
ছবিটির নাম ছিল ইতিহাস, যে ছবিটি না হলেই না। এই ছবিটিতে আমি মিস করবো তো দূরে থাক, ছবিটির মানে আগামাথাই বুঝতেছিলাম না যে কি করতেছি কাজে, এতই অবুঝ ছিলাম। তবে কাজী হায়াৎ কাকা মিনিটে মিনিটে আমাকে একটা কথা বলতেন, মেয়ে শোনো, বুঝতেছো না এটা যে কি হবে, এটাই কিন্তু তোমাকে পরিচিত করে তুলবে।
এই কথায় আমি ছাড়া আর কেউ না যেন জানে।
এখনো মনে হতো কি ছবি, কত ছবি দেখলাম, আমাকে কত মেক করে সুন্দর করে। যেমন এর আগে আমি দুইটা ছবিতে কাজ করেছি। আহ ইতিহাস কিন্তু অনেকে বলে আমার প্রথম ছবি, এটা আমার তিন নম্বর ছবি।
আমার ভয় হচ্ছে তুমি আমাকে ভুলে যাবে।
ভুলবো না, কোনোদিন ভুলবো না।
আমার প্রথম না, একসাথেই তিনটা ছবিতে আমি ওয়ার্ক করছিলাম। কেন ভালোবাসলাম যেমন আমার প্রথম ছবি আমাকে অনেক ধরে কাজ করেছে ওটাতে।
ও আমার ষোলো আনা যৌবন দিয়ে দিলাম তোমায় এখন, তোমার অন্তরে।
তো ইতিহাসটা একটা অ্যাকশন গল্প, যেখানে নায়িকার চাইতে গল্পের ভূমিকা অনেক বেশি। তা আমার মনে হইতো কি যে এখানে তো আমাকে কাজ করানো হচ্ছে কি, আর আমার উপরে গল্প না, বা গল্পের ভিতরে আমি কাজ করছি, এই ইতিহাস কি হবে, আর খুব হেলামি করে কাজ করেছি ইতিহাস।
এই ভুবনে শুধু তোমাকে আমি বিশ্বাস করেছি।
কোন কাজ করলে আমার মনে হয় আরো বেশি পারফেক্ট কিছু দিতে পারতাম। তো ইতিহাসের কথা বলতেই হয় যে এই ছবিটির জন্য আমাকে এখন যদি দুজন মানুষও চিনে, এটা ইতিহাসের অনেক অবদান।
শেষ নিঃশ্বাস দেব তোমায়, তাই হাতটি ধরেছি।
মারুফের সাথে সত্যি মানে বলতে, মারুফের সাথে আমাকে যখন ছবিটার অফার আসে, আমি কাজী হায়াৎ কাকা আমাকে ফোন করে বললেন, মা একটা ছবিতে অভিনয় করবো, আমি কাজী হায়াৎ। তার আগের দিন দেখছিলাম এটিএন বাংলায় উনি ডিক্লারেশন দিয়েছিলেন যে আমার একটি ছবি আমার ছেলের সাথে অভিনয়ের জন্য আমি নায়িকা খুঁজছি, আমার নায়িকা মানে। তারপরে উনি বললেন যে অনেক খুঁজেছি, অনেক ছবি এসেছে, আমার কাউকে ভালো লাগেনি, তোমাকে একটা সেটে দেখে আমার ভীষণ ভালো লেগেছে, তুমি আমার এই কাজটা করে দাও। তখন আমি বললাম আর কে নায়িকা আছে, মানে আমার এটা খুব জানার দরকার ছিল যে আমি এটাকে প্রায়োরিটি দিতাম। আমার আম্মুও বলতো যে সিনিয়র কোনো নায়িকা থাকলে সেখানে তোমাকে সেকেন্ড গ্রেডে ধরা হবে, তুমি ওই ছবিগুলো করবে না, আমাদের ছবির দরকার নেই। সেই জন্য যখন শুনলাম মৌসুমী আপু, তখন আমি বললাম যে না আঙ্কেল আমি তো সেকেন্ড। বললেন না, ভাবছিলাম। পরে কাকা বললেন যে ও একটা কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছেন, সে নায়িকা এখানে তুমি,
প্রেম করেছে পৃথিবীতে প্রথম আদম হাওয়া।
সাথে কোনো নায়ক নাই। তো তখন ছবিটা আরো বেশি আমাদের কাছে ভালো লাগার বিষয় হয়ে উঠলো। তখন আসলাম নায়ককে, যে এটা নায়ককে কখনো না, কারণ আমার আগের ছবিগুলো হচ্ছে, প্রথম ছবি হচ্ছে আপনার আহ ইয়ে ফেরদৌস, সেকেন্ড ছবি হচ্ছে আপনার বাপ্পারাজ, তারপরে যে ছবিটা সাইন করেছে ওটা শাকিব খান। আমি এখানে যখন আমাকে বললো আমার বাসায় আসো, আমার ছেলের সাথে পরিচিত হয়ে যাও তোমার আম্মুকে নিয়ে, তো আমি গেলাম ওনার বাসায়। ওনার বাসায় যাওয়ার পরে অনেকক্ষণ বসে রয়েছে, নায়ক আসবে এখন, কাজী হায়াৎ আঙ্কেলের ছেলে আসবে, দেখবো।
তাদের ড্রয়িং রুমে ছিলাম। পরে আমি বললাম যে আম্মু, আম্মু না, আমার প্রথম ছবির প্রযোজক অজিত রায় নন্দী দাদা উনি ছিলেন, উনি বললেন যে কোথায় মারুফকে ডাকেন। বললো যে ও ফাইট শিখছে, হ্যাঁ এরকম বললো, একটু ফাইটের ক্লাস শেষ হয়ে যাবে দশ মিনিট, আপনারা একটু বসেন। এর মধ্যে মারুফ এসে ঢুকলো। আমি ফাইট শিখছে বললাম তো ভাবলাম কি ফাইট ডিরেক্টর এটা। মারুফ যখন বসলো তখন আমি এইদিকে উকি মারছি একটু পর পর।
সেই প্রেমেরই সূত্র ধরে তোমায় কাছে পাওয়া।
তখন কাজী হায়াৎ কাকা বললো কি, বুঝতে পারছি আমার ছেলেকে দেখে মনে হয় পছন্দ হয় নাই মা, ওকে দেখে পছন্দ হবে না, কিন্তু আমার ছেলে যা অভিনয় করবে এই ফিডব্যাক সারা জীবন মনে রাখতে হবে মানুষের, আমি তাকে দিয়ে এই ফিডব্যাক দেওয়াবো। মারুফ এখন দেখতে যতটা ম্যানলি হয়েছে, যতটা সুন্দর হয়েছে, তখন সে ও লেভেল পড়ে, আমি ক্লাস সেভেনে পড়ি, এইটা কিন্তু ছিল না। হ্যাঁ, এইটার চেয়ে একটা হ্যাংলা একটা ছেলে, আমি চকলেট হিরোদের সাথে কাজ করি, সে দেখতে ম্যানলি একটা হিরো, ম্যানলি একটা পুরুষের মতন, এই জিনিসগুলা কিন্তু কেমন যেন একটা আমার কাছে হঠাৎ করে একটা জার্ক খাচ্ছিল, মানে হঠাৎ করে শাকিব খান ফেরদৌস থেকে মারুফ
আমার বিধির কাছে এটাই ছিল একটি মাত্র চাওয়া।
জিনিসটা আমি নিতে পারছিলাম না। আমার মনটা সাথে সাথে যখন খারাপ হয়ে গেল, তখন কাকা বললো যে মা এটা দেখো তোমার জীবনে কি হয়, তুমি অনেক চকলেটদের সাথে কাজ করেছো, এই চকলেটের চেয়ে এটা কিন্তু তোমার জন্য অনেক ভালো কিছু নিয়ে আসবে। নায়কদের না, চকলেট হিরো বলতো ফেরদৌসকে, শাকিব খানকে। আমার চকলেট মনে হয় না, আমাকেও চকলেট নায়িকা মনে হয় অনেকের, that's why. তো এই যে ওরা যখন মারুফকে নিয়ে যখন কাজ করলাম, সত্যি মারুফ দেখিয়ে দিয়েছে। তখনকার সময় আমি যত হিরোর সাথে কাজ করেছি, ইতিহাস ওইটাকে ওভারকাম করে ফেলেছে।
তুমি কই, তুমি কই?
তোমার বুকের মধ্যেখানে।